যে পাঁচ ধরনের মানুষ জীবনে সুখী হতে পারে না। এক, যে সমস্ত ব্যক্তিরা অপরের উপর নির্ভরশীল হয়ে পড়ে, অপরের সাহায্য ছাড়া নিজের জীবন কাটাতে পারে না, তারাই সর্বদা দুঃখী থাকে। দুই, সর্বদা সন্দেহকারী ব্যক্তি। এরা সব বিষয়ে সন্দেহের চোখে দেখে এবং মানসিকভাবে অত্যাধিক সেই বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করে, তাই এরা সব সময় দুঃখী থাকে। তিন, যে ব্যক্তি অল্পতেই তুষ্ট না বা অনেক মানুষ আছে যারা কোনো কিছুতেই সন্তুষ্ট হয় না, তাদের যতই আপনি আনন্দ দিন, যতই আপনি ধন দৌলত দিয়ে দিন না কেন, তারা কোনো কিছুতেই সন্তুষ্ট হয় না। এই প্রকার ব্যক্তিরা জীবনে কখনো সুখী হয় না। চার, যে অপরের সুখ দেখে জ্বলতে থাকে, তারা কখনো সুখী হয় না। পাঁচ, যে ব্যক্তি সব কিছুতে রাগ করে, সামান্য কিছু ব্যাপারে কারণে অকারণে রেগে যায়, তারা কোনো দিনও সুখী হতে পারে না। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মুখোশধারী মানুষকে চিনতে পারা, কেননা এরা সব সময় ভালো মানুষের কাতারই অবস্থান করে। জীবনের কাছে চরমভাবে হেরে যাওয়া সেই বাবা জানে সন্তান যখন বলে, বাবা ওরা নিয়মিত আপেল খায়, আমায় কিনে দাও না কেন? এই প্রশ্নের জবাবে কতটা নীরবে কেঁদে ওঠে বুক, যতটা শক্তভাবে দাঁড়িয়ে থাকতে পারে না পাহাড়, যতটা শক্ত গাঁথুনি লজ্জিত ওই বাবার পাঁজরের হাড়। সবচেয়ে দামি জিনিস হলো সময়, আর মানুষ সবচেয়ে বেশি অপব্যবহার সময়েরই করে। কর্মের উপর বিশ্বাস রাখো, রবের উপরে রাখো আস্থা, সমস্যা তোমার যতই আসুক পেয়ে যাবে ঠিক বেরিয়ে আসার রাস্তা। জীবনে দুটো জিনিস হিসাব করে এড়িয়ে যাবে, নিজের দুঃখ আর অন্যের সুখ, তবেই জীবনটা সহজ হয়ে উঠবে। কালো মেয়ের বিয়ের চিন্তায় যে মায়ের রাতের বেলায় ঘুম হয় না, সেই মাই দিনের বেলায় ছেলের বিয়ের জন্য ফর্সা ও সুন্দরী মেয়েই খোঁজে। বেকার ছেলের চিন্তায় যে বাপের রাতের বেলায় ঘুম হয় না, সেই বাবাই দিনের বেলায় নিজের মেয়ের বিয়ের জন্য সরকারি চাকরিওয়ালা ছেলেই খোঁজে। সন্তান যখন দুনিয়ার সম্পদ দ্বারা ধনী হয়ে যায়, পিতামাতা তখন ভয়ে ভয়ে কথা বলে যাতে সন্তান অসন্তুষ্ট না হয়। সন্তান যখন ইমানের দৌলতের দ্বারা ধনী হয়ে যায়, তখন সন্তান ভয়ে ভয়ে কথা বলে যাতে পিতা মাতা অসন্তুষ্ট না হয়।
যখন কারো গুণ চোখে পড়বে তখন মনকে ক্যামেরা বানিয়ে নিও, আর যখন কারো দোষ চোখে পড়বে তখন মনকে আয়না বানিয়ে নিও। ঠান্ডা মাথায় নেওয়া সিদ্ধান্ত কখনো ভুল হয় না, আর ভাষা ও ব্যবহার ঠিক থাকলে আপন কখনো পর হয় না। কোনো ব্যক্তি সম্পর্কে ভালো করে না জেনে অন্যের কথা শুনে তার প্রতি ধারণা তৈরি করাটা মূর্খের পরিচয়। অহংকারী মানুষেরা না তো নিজের ভুল দেখতে পায়, না তো অপরের ভালো দেখতে পায়। মিথ্যা একটি সম্পর্ককে শেষ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ সত্য আজ নয়তো কাল সবার সামনেই চলে আসে। আমরা ভালোবাসতে জানি, কিন্তু কাকে ভালোবাসা উচিত সেটাই জানি না। আমরা যাদের জন্য অপেক্ষা করি তারা আমাদের অপেক্ষা করে, আর যারা আমাদের জন্য অপেক্ষা করে তাদের আমরা অপেক্ষা করি। অন্যের সাথে নিজেকে তুলনা করা একদম মূর্খের পরিচয়। সবার নিজস্ব একটা গুণ আছে যা সময় হলেই আলোকিত হয়ে যায়। হীরাকে ছেড়ে আমরা কাচের পেছনে ঘুরি, সুখদাতাকে নারাজ করে আমরা সুখের তালাশ করি। জীবন একটা লম্বা সফর, এই সফরে মানুষ চিনতে হয় জনে জনে, আর শিক্ষা নিতে হয় পদে পদে। কথা সব সময় ভেবে চিনতে বলুন, কারণ বলার আগে শব্দ তোমার গোলাম, আর বলার পরে তুমি শব্দের গোলাম। সুখ খুঁজে খুঁজে ক্লান্ত আমরা, তবু সুখের দেখা মেলে না। আসলে সুখ হলো কিছু ভালো মুহূর্ত, এর বেশি আর কিছু না। জন্ম দিল পিতামাতা, দাদা দিল নাম, সবটাই তো পরের দেওয়া, কি আছে তোর দাম? আদব কায়দায় বলার বাসা, সবটাই তো তোর ধার। গুরুর কাছে শিক্ষা দীক্ষা, গর্বটা বলকার। মরবি যখন যাবি তখন পরের কাঁধে চড়ে, এই সংসারে কি আছে তোর, কি বা যাবি ছেড়ে?